প্রাণ প্রিয় তরিকতের ভাই বোন, আশেকান জাকেরান মুরিদান, প্রত্যেকের কদমে এই অদমের প্রেমভক্তি রইল। আমাদের তরিকতের একজন বিখ্যাত মহান অলি সূফি ফতেহ আলী ওয়াসি বর্ধমানী রহমতুল্লাহ আলাই, তিনার জীবন কাহিনী নিয়ে একটি আধ্যাত্মিক কেরামত বা একটি অলৌকিক ঘটনা আজ আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। একদিন সূফি ফতেহ আলী ওয়াসি বর্ধমানী হুজুর তিনার খানকা শরীফ অর্থাৎ হুজরা শরীফে বসে কিছু ভক্তদের নিয়ে আধ্যাত্মিক আলোচনায় মশগুল ছিলেন। এমত অবস্থায় রাস্তা দিয়ে কিছু যুবক ছেলেরা হেঁটে চলে যাচ্ছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিস নিয়ে কথাবার্তা বলতেছে। সূফি ফতেহ আলী হুজুর ওই ছেলেদেরকে ডাক দিয়া বলতেছেন, এই যুবক ছেলেরা, এদিকে আসো। যুবক ছেলেরা কিছু মনে না করে পীর সাহেবের কাছে গেলেন। তখন ফতেহ আলী হুজুর বলতেছেন, তোমরা বিড়বিড় করে যে হাদিসটির কথা বলতেছ, এই হাদিসটি যে শিখিয়েছে তোমাদের মাদ্রাসার হুজুর, এই হাদিসটা ভুল, এটি জাল হাদিস। কে শিখিয়েছে এই হাদিস তোমাদের? তখন যুবক ছেলেরা বলতেছে, কলকাতা শহরের যে বিখ্যাত আলিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসার হুজুর বেলায়েত হোসেন, যাকে ব্রিটিশ সরকার খেতাব দিয়েছে শামসুল উলামা। শামসুল উলামা মানে আলেমদের সূর্য। এত বড় একজন আলেম, সে কিনা ভুল হাদিস শিখিয়েছে। এই কথা বলে যুবক ছেলেরা আর কিছু না বলে চলে গেলেন। পরের দিন যুবক ছেলেরা ওই হুজুরের ক্লাসে বিষয়টা তুলে ধরলেন। আমরা রাস্তা দিয়ে যাইতেছি, ওখানে একটা দরবার আছে, ওই দরবারের পীর সাহেব বলতেছে আপনি নাকি ভুল হাদিস শিখিয়েছেন, হাদিসটা নাকি জাল। তখন ওই মাওলানা বেলায়েত হোসেন যুবক ছেলেদের বলতেছে, কোথায় সেই দরবার, কোথায় সেই পীর সাহেব, কোথায় খানকা বসাইছে, চলো আমাকে নিয়ে চলো, হাদিসের ভুল ধরে। তখন মাওলানা বেলায়েত হোসেন রাগ হয়ে ছেলেদের সাথে চলল। ওই খানকা শরীফের সামনে গিয়ে মাওলানা বেলায়েত হোসেন যুবকদেরকে বলতেছে, কোথায় সেই হুজুর, ডাক দেও ওনাকে, হাদিসের ভুল ধরে। তখন যুবকরা কি করল, হুজুরকে ডাক দিল, ফতেহ আলী হুজুর বাড়িতে আছেন?
একটু বাইরে আসেন। তখন ওই সূফি ফতেহ আলী হুজুর বাহিরে আসলেন। এমন এক মহান ওলি ছিলেন ওই হুজুর, ওনার জীবনী আশেকে শুনলে চোখের পানি এসে যায়। তিনি এমন মুরাকাবা করেছিলেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুরানি হালতে দিদার দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিদার দেওয়াকালীন সময় তিনি ওয়াইসি হুজুরকে বললেন, তোমার ধ্যানে, তোমার রিয়াজতে, তোমার সাধনায় আমি খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমাকে দিদার দিয়েছি, তোমাকে নুরানি হালিয়াতে দর্শন দিয়েছি, তুমি কি চাও আমার কাছে বলো। এই কথা শুনে সূফি ফতেহ আলী ওয়াইসি হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, দয়া করে আমাকে খালি হাতে ফিরাইয়া দিবেন না। আমি যখন চাইব আপনার সাথে দিদার করতে, আপনাকে দেখতে, তখনই আমাকে দেখা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অস্বীকার করলেন, বলছেন, না, আমি তোমাকে বছরে একবার দিদার দিব। ফতেহ আলী হুজুর মানলেন না, বললেন, আমি যখন যে অবস্থায় আপনাকে দেখতে চাইব তখনই আপনি দেখা দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমাকে আমি মাসে একবার দিদার দিব, একবার দেখা দিব। তাও ওয়াইসি হুজুর মানলেন না, বললেন, না হুজুর, আমাকে প্রতিনিয়ত যখন আমি চাইব দিদার দিতে হবে, দেখা দিতে হবে। এত বড় মাপের একজন ওলি ছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, যাও, তুমি আমাকে যখন চাইবা, যখন দেখতে চাইবা, আমি তখনই তোমার সামনে আসব। এরপর যখন ফতেহ আলী হুজুর হুজরা শরীফ থেকে বাহিরে আসলেন, তখন মাওলানা বেলায়েত হোসেন বলতে লাগলো, এ তো দেখা যা মূর্খ সূর্খ মানুষ, তো আপনি কিভাবে হাদিসের ভুল ধরেন? আপনি কি লেখাপড়া করছেন? তখন ফতেহ আলী হুজুর বললেন, না বাবা, আমি তো লেখাপড়া করি নাই, হাদিসটা ভুল তাই আর কি বললাম। মাওলানা বেলায়েত হোসেন বলতে লাগলো, তাহলে হাদিসের ভুল ধরলেন কিভাবে? মাওলানা বেলায়েত হোসেন রাগ হয়ে বলতেছে, ফাজলামু করার জায়গা পান না। এই কথা শুনে ফতেহ আলী হুজুর তার জালালি ভাবে, জালালি নজরে তার দিকে তাকান আর বলতে লাগলেন, এই মাওলানা বেলায়েত হোসেন, আমার চোখের দিকে তাকাও, যার হাদিস সে ভুল ধরেছে, আমার চোখের দিকে তাকাও। মাওলানা বেলায়েত হোসেন ফতেহ আলী হুজুরের চোখের দিকে তাকালেন। তখন একটা নূরের জলকানিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেলেন। তখন দয়াল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জবানিতে বলতেছেন, আমার সূফি ফতেহ আলী যেটা বলে ওইটাই রাইট, ওইটাই সত্য, ওই হাদিসটা ভুল। এই কথা শুনে মাওলানা বেলায়েত হোসেন ওই দৃশ্য দেখে মাওলানা বেলায়েত হোসেন মাটিতে লুটিয়ে পড়লেন, বেহুশ হয়ে গেলেন উনি। অনেকক্ষণ বাদে তার হুঁশ আসলো। হুঁশ আসার পরে সূফি ফতেহ আলী হুজুরের চরণ মুবারকে পড়ে গেলেন আর চরম কাকতি মিনতি করে বলতে লাগলেন, হুজুর আমার বেয়াদবি মাফ করেন, দয়া করে আমার বেয়াদবি মাফ করেন। তখন সূফি ফতেহ আলী হুজুর মাওলানা বেলায়েত হোসেনকে মাফ করে দিলেন এবং তার কদম মুবারকে ঠাঁই দিলেন এবং মুরিদ বলে কবুল করে নিলেন। তখন হতেই মাওলানা বেলায়েত হোসেন একজন অলিতে পরিণত হইলেন। তখন হইতেই মাওলানা বেলায়েত হোসেন একজন অলিতে পরিণত হইলেন। তখন হইতে তার নাম মাওলানা বেলায়েত হোসেন শাহ। এই ছিল ওই দিনের অলৌকিক আশ্চর্য ঘটনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি পর্যাপ্ত শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।